আমার মনের যোজনা আমি কাউকে দেব না তোমায় গাই দাঁড়াইছি মনের মাঝে নিজেও জানো না যতই করো বাহানা তোমায় যেতে দেব না আমি পাগল হয়ে ঘুরব তো কিছু ছাড়ব না তোমার মিষ্টি ওই জুলের সুবাজ ভালো লাগে খুব বড় ইচ্ছে করে তোমার মাঝে হারাই দিয়ে ডুব আমার মন যে মা আর দূরে থে আমার মন যে মানে না আর দূরে থে আমার পরান পাখি তুমি দিনে থাকে আনো নাই আমার মনের যোচনায় আমি কাউকে দেব না তোমায় গাই ছাড়াচ্ছি মনের মাঝে নিজেও জানো না তুই করো আনা তোমায় যেতে দেব না আমি পাগল হয়ে ঘুরবো তো কিছু ছাড়বো না ওয়া এত কলবি দেখিলে মনে রয় না আমার ঘরে বড় ছোটটায়া ঘুমিরা বেড়াই কি জানি কি করে আমি কিছুই জানি না তুমি কেন আসছো না আমি কিছুই জানি না তুমি কেন আসছো না তুমি আমার এই আদার ঘরে আলোড়ি বন্না আমার মনের যছনা আমি কাউকে দেব না তোমায় গাইড ধার সিমনের মনের মাঝে নিজেও জানো না যতই করো বা না তোমায় যেতে দেব না আমি পাগল হয়ে ঘুরবো তবু কিছু ছাড়বো না